আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজেরা বাটিক এন্ড ওড়না হাউস থেকে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন নতুন কালেকশনের কিছু ওড়না চলে আসছে। আমি আজকে আপনাদেরকে ওড়নাগুলো দেখাবো। এগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যেগুলো বাস করা হইতেছে, এগুলো হচ্ছে মোমতুলি বাটিক, বাটিকের মোমতুলি, সম্পূর্ণ পাঁচ হাতের। এবং এই ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ রং কষ গ্যারান্টি। আপনারা যারা সম্পূর্ণ পাঁচ হাত ওড়না চাচ্ছিলেন তাদের জন্য এই ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত এবং রং কষ গ্যারান্টি। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আমাদের যারা শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে। এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি এবং হোম ডেলিভারিও দিয়ে থাকি। ডিসক্রিপশনে ফোন নাম্বারে আপনাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমি আপনাদেরকে যেই ওড়নাগুলো দেখাচ্ছি মূলত এগুলো হচ্ছে পাঁচ হাতের এবং কালার হবে দশটা উপরে, দশটার উপরে কালার হবে। প্রত্যেকটা কালারের সম্পূর্ণ রং কষের গ্যারান্টি আমরা দিয়ে থাকি। যারা অনেকে পাঁচ হাত চাচ্ছিলেন তাদের জন্য এই ওড়নাগুলো আমরা হচ্ছে পাঁচ হাত করে কাটা করছি। তো দেখতে পাচ্ছেন যে এইগুলা হচ্ছে আপনার এক কালারের মধ্যে, যারা আমাদের কাছ থেকে এক কালার ওড়না স্টেপের মধ্যে স্টেপ ছাড়া তারপর ঝুল করা নিছেন তারা কিন্তু জানেন আমাদের কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা কিন্তু কখনোই খারাপ কোনো জিনিস দেই না, কারণ আমাদের হচ্ছে নীতি ভালো। কারণ আমরা হচ্ছে যদি খারাপ জিনিস আপনাদের কাছে দেই, আপনি হয়তো বা একবার নেবেন দুইবার নেবেন, কিন্তু এরপরে হয়তো বা আমাদের সাথে যোগাযোগ করবেন না। তো যার কারণে হচ্ছে আমরা এইসব মানে খারাপ কোনো প্রোডাক্ট আপনাদের জন্য তৈরি করি না। এই দেখতে পাচ্ছেন এই ওনার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড়ের বাইনও ভালো এবং কাপড়ের সুতা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেপের মধ্যে, এক কালারের মধ্যে স্টেপ করা। এগুলোর কালার আছে প্রায় বিশটারও উপরে। আপনারা যারা কালার নিয়ে চিন্তিত তারা কালার নিয়ে চিন্তিত হবেন না, কালার আছে বিশটারও উপরে। পর্যাপ্ত পরিমাণের ওড়না কিন্তু আমাদের কাছে স্টক করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাটিং করা হইতেছে। এগুলো পৌনে পাঁচ হাতও আছে, সাড়ে চার হাতও আছে। আপনাদের যার যেরকম লাগবে, যেই সাইজের লাগবে, জাস্ট একটা করে স্ক্রিনশট নেন। যার যেই ডিজাইন পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া ফোন নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এবং আমরা এখানে আপনাদেরকে কিন্তু কোনো দাম বলবো না, কারণ দাম বললে হয়তোবা আপনারা যারা পাইকারি নিয়ে সেল করবেন তাদের হয়তোবা সমস্যা হবে। যার কারণে আমি এখন কোনো দামই বলবো না, জাস্ট আপনাদেরকে প্রত্যেকটা ওড়নার কালার এবং ওড়নার ডিজাইন সুন্দর করে দেখাইতেছি। এবং এই যে দেখতে পাচ্ছেন এই ওড়নাটা, এটা হচ্ছে মোমতুলির মধ্যে তুলি করা, সম্পূর্ণ পাঁচ হাতের। এবং সাইডটা কিন্তু আপনার পায়ের করছি, সাইডটা কিন্তু খুবই সুন্দর একটা পায়ের করা আছে। আর এক কালারের মধ্যে হচ্ছে সাইড দিয়ে পায়ের থাকে, স্টেপ থাকে এবং মাঝে স্টেপ থাকে। অনেক রকমের ডিজাইন আমরা করে থাকি আপনাদের জন্য।
মূলত। তো আরেকটা ডিজাইন এই যে এইটা, এটা হচ্ছে খুবই সুন্দর সাড়ে চার হাতের মধ্যে মাত্র আশি টাকায় পেয়ে যাবেন। মাত্র আশি টাকায় সাড়ে চার হাতের ওড়না আমাদের কাছে খুব অল্প পরিমাণ স্টক আছে। যারা নেবেন অবশ্যই দেওয়া ফোন নাম্বারে, আমাদের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। এখানে অল্প পরিমাণ ওড়না আছে, কিন্তু কালার আছে দশটার উপরে, দশটার উপরে কালার আছে। বাদামি, লাল, তারপরে হচ্ছে চকলেট, হলুদ, তারপরে আপনার ব্লু কালার, কালো কালার, বেগুনি কালার, ফিরোজা কালার, টিয়া কালার, আপনাদের মানে দশটার উপরে কালার আছে, আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার সাইড দিয়ে হচ্ছে একটা সিলভার কালার পাইট দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড়গুলা, কাপড়ের কোয়ালিটিও ভালো। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা হচ্ছে আপনাদেরকে কুরিয়ার করে দিব।